Hi, hello, welcome Soma lifestyle, both Soma allrounder lecture women. আশা করি তোমার সকলে খুব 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 ভালো আছো, আর আমি তো আছি ভালো, বেশ ভালো আছি। তো এইখানটাতেই থাকো, ফ্যানটা অফ করি। আর তোমরা জানো সবাই যে বলছি, দাঁড়াও, আমি কিছু কথা জয়ন্তী মা কে নিয়ে বলবো, যেটা আমার খুব খারাপ লেগেছে, যে মানুষ কি ধরনের হয়, ঠিক আছে। এদিকে আমার তিন দিন তো কোনো ভিডিও ছাড়া হয়নি, তোমরা জানো সেটা খুব ভালো করে। এবং কালকে আমি ওই রিলস দেখতে দেখতে তোমাদের জয়ন্তী মা, আমার মা, হুম, পালনহারি মা, পালনহারি মায়ের মধ্যে একটা রিলস, ছোট্ট রিলসে বলা হয়েছে কি সুমদি ধোকা দিল, মানে কি দাঁড়ায় এটা, কি ধরনের কথা? কথাটা কিন্তু মায়ের রিলসেই আমি শুনেছি, ঠিক আছে। সমাধি বা Soma ধোকা দিল, এইটা তো ধোকা মানে কি তোমরা কি জানো? মা মেয়ের পবিত্র বন্ধন কাকে বলে? চাটা থাকি বলছি, চলো হয়ে গেছে, চাটা নিয়ে যাই।
তোমাদের না আমি কিছু কথা বলতে চাই, ঠিক আছে? সাউন্ডটা কম, এখানকার ফ্যানের আওয়াজ, এর আওয়াজ, ঠিক আছে? এবং এই যে কালো ভাব, তো জয়ন্তী মা কে নিয়ে কিছু কথা আমি বলবো, কিন্তু এটা এখন না। কেন বলো তো? ছোট্ট লাইফস্টাইলটা আগে দেখিয়ে দিই।